আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আমরা পিকনিকে গিয়েছিলাম, খুব সুন্দর একটা picnic উপভোগ করলাম। আমরা 50 জন লোক গিয়েছিলাম শ্যামপুর থেকে। খুব সুন্দর একটা মুহূর্ত পার করলাম, খুব ভালো লাগলো। দেখেন, আমরা এখানে 30 জন আছি, আর পাশের ঘাট থেকে আরো 20 জন উঠবে। আমরা যেহেতু গার্মেন্টসে কাজ করি, আমাদের আসলে সময় সুযোগ সেরকম হয়ে ওঠে না, তার কারণে আমরা বেশি একটা ই করতে পারি না। তাই সামান্য একটু সময় আমরা পেয়েছি, যার কারণে সেটা খুব উপভোগ করলাম আমরা। আর এই সামান্য সময় আমাদের কাছে অনেক কিছু। আমাদের সকালের নাস্তাটা চলে আসছে, দেখেন, এটা পাক করে নিয়ে গেছিলাম। আর ওখানে যাওয়ার পর গরুর গোস্ত পাক করা হয়েছিল দুপুরে। আর খাওয়ার পরে শরীরে তেল জমে গেছে সবার, মানে ড্যান্স দিতেছে সবাই, দেখেন। আর এই যে আমান ভাইরে কোলে নিছে, এই সাইদুল ভাই আছেন, পাশাপাশি কুদ্দুস ভাই আছেন, খুব রসিক মানুষেরা, বাবু ভাই আছেন, আলমগীর ভাই ওই যে জড়াই আছে, দেখেন। আসলে আমাদের শ্যামপুরে যে লোকগুলো আছে, তারা বয়স হলেও তাদের খুব রসিক, খুব ভালোবাসার মানুষ সবাই। এই জায়গাটা হলো, নামটা আমি বলে দিই, এই জায়গাটার নাম হলো মুন্সিগঞ্জ জেলার গজারিয়া। জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে আসার পর থেকে। দেখেন, খুব সুন্দর। আর অনেকে ক্রিকেট খেলতেছে, আমি ক্রিকেটটা বেশি একটা পছন্দ করি না। আমাদের স্যাম্পল ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর কোনো না কোনো জায়গায় পিকনিকের উদ্দেশ্যে যাওয়া হয়, এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। জায়গাটা অনেক সুন্দর হওয়ার কারণে অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে এখানে ঘোরার জন্য। ফুটবল খেলতে আমার খুব ভালো লাগে, এই জন্য একটা বল আমি নিয়ে নিয়েছি আমি একা একা খেলার জন্য। পাশাপাশি নিচে ওরা ক্রিকেট খেলতেছে, আমি ফুটবলটা এখানে প্র্যাকটিস করতেছি। গার্মেন্টসের চাকরির পাশাপাশি এই ধরনের খেলাধুলা করার একবার স্বপ্নের মতো। সকালে অনেকে ক্রিকেট খেলছে, আমি ফুটবল খেলছি। আমাদের অনেক প্রচন্ড খিদে পেয়েছে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি, আমাদের এখন খাবার আসবে। আমরা যারা গার্মেন্টসে কাজ করি, আমাদের সকাল 8টা বাজে ডিউটিতে যেতে হয়, আর কোন সময় বাড়িতে ফিরবো সেটা কোনো নির্দিষ্ট থাকে না, হয়তো পারে রাত 10টা, 9টা, ঠিক নাই। সপ্তাহে একদিন ছুটি পাই, এই একদিনই আমাদের আনন্দ। আমরা যারা গার্মেন্টসে কাজ করি, আমাদের সামান্য একটা ছুটি আমাদের কাছে মনে হয় ঈদের আনন্দ। বাড়ি ফেরার পথে লটারি শুরু হয়েছে, দেখেন, একজনে বোতল, পানির বোতল পেয়েছে, আবার অনেকে পেয়েছেন বাটি, ছোট ছোট বাটি, আবার অনেকে পেয়েছে কলম। জাহাঙ্গীর ভাই, সামিউল ভাই এবং আমাদের সম্মানিত প্রিয় কামরুল স্যার, এই picnic উপলক্ষে তারা প্রচুর পরিমাণে কষ্ট করেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন। এই ধরনের পিকনিকে যেন আমরা ভবিষ্যতে আবার যেতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন। আমাদের মনটা ভালো থাকবে, সুস্থ থাকবে। পুরস্কার সবার জন্যই আছে, পাঁচটা পুরস্কার ছিল বড়। এবার এই যে জাহিদ ভাই, আমাদের প্রাণপ্রিয় জাহিদ ভাই পেয়েছেন, একটা বাটি পেলেন। দেখেন, 1 নাম্বার যে পুরস্কারটা ছিল সেটা হলো বাটি। আমাদের সম্মানিত প্রিয় স্যার কামরুল স্যার, তিনি এই যে মিজান ভাইকে সেই পুরস্কারটা তুলে দিলেন। আমরা যারা স্যাম্পলে কাজ করি, তো আমরা এখানে সবাই উপস্থিত ছিলাম, আবার কিছু লোক আসে নাই। দেখেন, তারপরেও কিন্তু আমরা সবাই মিলেমিশে এক জায়গায় আছি, তারপরেও আমাদের খুব ভালো লাগতেছে। আসলে স্যাম্পলে যে কাজ আমরা করি, আমরা বেশিরভাগ সময় এখানে একসাথে থাকি। আমরা আমাদের ফ্যামিলি মানুষগুলোর সাথে যতটা সময় না দেই, তার থেকে বেশি সময় দেওয়া লাগে আমাদের এই সমস্ত মানুষদের সাথে। তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেছে। যারা এই পিকনিকের আয়োজন করেছেন, যারা কঠোর পরিশ্রম করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।